আমরা একটা শুকনো পাতা দেখতে পাচ্ছি এখানে, এটা তেজপাতা থেকেই আপনারা দেখছেন। তো আমি এটার ঘ্রাণটা একটু নেওয়ার চেষ্টা করব। আহ, সত্যিই আমরা বাজার থেকে যে তেজপাতাটা পাই, ঠিক দেখুন এখানে কিন্তু ঠিক সেই রকমই শেপ, আর এই ঘ্রাণটাও ওয়াও। দর্শক বন্ধু এবং প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় কৃষি বিষয়ক অনুষ্ঠান উদ্যোক্তার খোঁজে। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন উদ্যোক্তাদের আপনাদের সামনে তুলে ধরার। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার শিশারকুণ্ড গ্রামে। এখানে আলহাজ জালাল উদ্দিন বিশ্বাস নামে একজন, উনি তার নিজ বাড়ির পাশেই গড়ে তুলেছেন এক বিশাল খামার। আমরা বরাবর দেখে থাকি যে বিভিন্ন ফলজ বা বনজ গাছের একটা বাগান থাকে। তো উনি যেটা করছেন সবার থেকে একটু ব্যতিক্রম ধর্মী একটা বাগান গড়ে তুলেছেন। আর উনি তেজপাতা অর্থাৎ মশলা জাতীয় একটা বাগান গড়ে তুলেছেন। এখানে তিনি তার সংগ্রহশালায় রেখেছেন দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে লবঙ্গ, এরকম অনেক বিভিন্ন ধরনের মশলা জাতীয় গাছের একটা সমারোহ গড়ে তুলেছেন তার এই মশলা জাতীয় বাগানে। তো আজকে আমরা সেই বাগানটি পরিদর্শন করব এবং এর উপরে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। চলুন তাহলে তার সাথে পরিচিত হয়ে এই বাগান গড়ে তোলার পিছনের কাহিনীটি জেনে নেওয়া যাক। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
জি, আসলে বা আমরা খবর পেলাম যে আপনারা আপনাদের বাড়ির পাশের পতিত জায়গাটা ফেলে না রেখে সেখানে খুব সুন্দর একটা পরিচালনার মাধ্যমে একটা মশলা জাতীয় বাগান গড়ে তুলেছেন। তো এই ব্যাপারটা মূলত আপনাদের মাথায় কিভাবে আসলো? এই যে মানুষ তো বিভিন্ন ফল বাগান গড়ে তোলে বা হয়তো পোলট্রি খামার করছে বা গরুর খামার করছে, এই যে এইভাবে করে মশলা জাতীয় বাগানে আসার পিছনে যে গল্পটা ছোট্ট করে যদি একটু বলতেন।
ছোট্ট করে বলতে এখানে একটা বৃহৎ বাঁশ বাগান ছিল।
জি জি
তো মানে আব্বার দাদার আগে আমাদের দাদার তো বাঁশটা দেখা যাচ্ছে কিছুটা খারাপের দিকে। তা আব্বা সিদ্ধান্ত নিল যে বাঁশটা তাহলে মনে হয় মুভ করে অন্য কিছু।
জি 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 আচ্ছা আচ্ছা।
তা আব্বা বলতে আমি বলতেছি আব্বা তাহলে কি বাগান? তা বলতেছে যে তেজপাতা আর ওই মালটা বাগান করা যায়।
জি জি আচ্ছা আচ্ছা।
তা আমি বলছি আব্বা তাহলে শুরু করতে হবে। তো এখন আমাদের যেগুলো কাজ বা এটা উঠানো বা জমি তৈরি সমস্ত প্রস্তুতি শেষে আমার আব্বার সাথে করে স্থানীয় যেগুলো আপনার ওই যে নার্সারি আছে ওগুলোর গেলাম, কিন্তু চারা আমাদের পছন্দ হয় না।
জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
উনি কারণ এর আগেও এই তেজপাতার সাথে পরিচিত, দু এক পিস ওনার আশেপাশে জায়গা অনেক, তো তো লাগাইছে সেই সূত্রে।
আচ্ছা।
ও বাবা এই গাছ তো আমার পছন্দ হয় না। তাই আমি আব্বা তাহলে কোথায় দেখা যাক।
আচ্ছা। আচ্ছা।
তা আমার বন্ধু বান্ধব মহলেই হোক তিনিও ভাবেই খোঁজ খবর লাগানো হয়।
জি জি।
তারপরে আমরা দুইজনই এক পর্ব চলে গেলাম আপনার খুলনাতে।
আচ্ছা।
ওখানে যে আমরা একটা বড় নার্সারিতে দেখলাম, চারা দেখি আমাদের সব মিলে আমাদের পছন্দ হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তা আব্বা বলতেছে তাহলে এইগুলো নেওয়া যায়, আমি তা নেন।
আচ্ছা। জি জি।
সেভাবে আমরা মোটামুটি সেখানে টাকা পয়সা দিয়ে,
আচ্ছা, এই এই জায়গাটা কোথায়, যে জায়গা থেকে নিছেন?
এটা হচ্ছে আপনার বেজের ডাঙ্গা,
বেজেরডাঙ্গা,
বেজের ডাঙ্গা, এটা হচ্ছে খুলনায়।
জি, খুলনা,
আচ্ছা
খুলনা জেলা।
খুলনা জেলা।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
তো সেখান থেকে এভাবে মোটামুটি তখনও গাছ কিছুটা মারা গেল বা জমিও সেভাবেই না।
আচ্ছা আচ্ছা।
তারপরে বেশ আব্বাও একটু যে গাছ মারা যাচ্ছে গো, তো কী করা যায়, তাই আমাদের এখানে তেমন একটা সেচেরও ব্যবস্থা না যে হঠাৎ করে সেচ দিব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই কায়দা আর কি স্বাভাবিক যে পরিচর্যা, হালকা পাতলা মোটর দিয়ে পানি বা এই জাতীয় করার পর গুছিয়ে মোটামুটি আসা গেল।
মানে ওইভাবে করে আর কি গুছিয়ে নিয়ে ওঠা আর কি। হ্যাঁ হ্যাঁ।
তো মালটাটা প্রথম বছরে তেমন একটা আমাদের ফল আসেনি, দ্বিতীয় বছরে দেখছি বা পরিচর্যা আস্তে আস্তে অভিজ্ঞতার আলোকে সেও আমার পরামর্শ বা আমার জিজ্ঞেস করে আমিও চেষ্টা পাই, সেভাবে মোটামুটি আসছে এবার যথেষ্ট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো এবার আমরা যে ব্যাপারটা জানতে চাচ্ছি এ পর্যায়ে সেটা হচ্ছে আপনাদের আপনারা প্রথম কতগুলো চারা সংগ্রহ করেন আর কতটুকু জমিতে রোপণ করেন?
জি, আমাদের টোটালে এখানে এক বিঘে এক কাঠা জমি, এখানে টোটাল আমরা চারা কিনি একশো পঁচিশ পিস, পঁচিশ তাই তো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
জি জি।
আর মালটা হচ্ছে আপনার ষাট পিস।
আচ্ছা, আমরা এ পর্যায়ে শুধুমাত্র তেজপাতার ব্যাপারটা একটু আলোচনা করব। সেটা হচ্ছে আপনি প্রথমত হচ্ছে বা একশো পঁচিশটা চারা সংগ্রহ করেন এবং আপনার লক্ষ্য থাকে যে এক বিঘা এক কাঠা জমিতে লাগানোর জন্য। আচ্ছা, এই যে তেজপাতার চারাটা লাগানোর জন্য কতটুকু দূরত্বে লাগাতে হবে বা কতটুকু গভীরতায় লাগাতে হবে, এই ব্যাপারটা কি আপনারা কোনো প্রশিক্ষণ নিয়েছেন কোথা থেকে নাকি?
প্রশিক্ষণ ওনার আসলে বিষয়ে অনেকটা জ্ঞান আছে, অভিজ্ঞতা আছে, যেহেতু ওনার এখন নতুন বাগান, এর আগেই আছে সব ধরনের, বাট এটা বেসিকলি তেজপাতা যেটা পরিকল্পিত,
অভিজ্ঞতা ছিল, সেই অভিজ্ঞতার আলোকে। আচ্ছা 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 আচ্ছা। তাহলে নর্মালি আপনার তেজপাতার জন্য কতটুকু দূরত্বে রোপণ করতে হয় যদি আঙ্কেল বলতেন?
এটা কয়
বাগান করতে হলে দশ বাই দশ
জি জি। মানে আপনার দৈর্ঘ্য প্রস্থ দশ বাই দশ হাত হতে হবে, অর্থাৎ একদিকে আড়ে এবং লম্বায় দুই দিকেই দশ হাত দশ হাত করে জায়গা থাকতে হবে।
জায়গা থাকবে।
আচ্ছা।
এর ভাঙার তো অন্য কায়দা, এই যে বললাম এগুলো সবই থাকবে।
জি জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই
মানে শুধুমাত্র দুই থেকে তিনটা পাতা থাকবে, তারপর সবগুলো ভেঙে ফেলতে হয়।
যেমন এইটা এ ভাঙা যাবে না, এই
জি জি।
এই যে এগুলো আর কি নতুন।
পাকাগুলো ভাঙ।
পাকাগুলো ভাঙতে হবে। আচ্ছা, তো আমরা এই ভাঙার ব্যাপারটাতে আরও পরে আসবো, সেটা হচ্ছে হারভেস্টিংয়ের ভিতরে পড়ে।
জি জি,
তো এরপর যেটা হলো, আপনারা গাছটা রোপণ করার পর আপনাদের তেমন কোনো সমস্যায় সম্মুখীন হয়েছেন কিনা, যদি এই ব্যাপারটা বলুন।
হ্যাঁ হয়েছে।
হুম হুম।
আমাদের ওই গাছে যেমন তেজপাতা কয়েকটা দেখছি যে আপনার ভাইরাস, মানে পাতাটা ওই যে ঝরে যায়, পরিপক্কে যে পাতাটা ঝরে যায় অনুরূপ ওই রকম রূপ।
হুম। হ্যাঁ। জি জি। জি জি জি।
তারপর বলতেছে যে আগে ওই গাছ তো খারাপ এরকম হবে না।
আচ্ছা
তাই বলতেছে বা তাহলে দেখি।
আচ্ছা,
তো আমি এগ্রিকালচার অফিসে বা আমার অন্যান্য যারা আছে, ওই যে যারা ফার্টিলাইজার ডিলার, ওদের ওদের সাথে আলোচনা করলে বলতেছে হ্যাঁ, মাটি অনেক সময় দেখা যায় যে পড়ে থাকা অম্লত্ব বা বিভিন্ন সমস্যার কারণে তো প্রাথমিক যেগুলা যে যে ওষুধ।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর এমনিতেই তো আমাদের এই তেজপাতার ব্যাপারটা যেটা হয় যে তেজপাতা তো মূলত হচ্ছে নেপাল, ভুটান এবং চীনে বেশি এটা হয়ে থাকে।
জি।
তো আমাদের বাংলাদেশের যে জলবায়ু বা আর্দ্রতা, সেখানে আসলে এটা অ্যাডজাস্টমেন্টটা হবে কি না সে ব্যাপারটাও তো আসলে জানা দরকার থাকে, তাই না? তো এই কারণে হয়তো একটু সেই সমস্যাও হতে পারে। আপনার কি ধারণা?
তবে এর আগে আমাদের একটা গাছ ছিল, মানে অনেক পুরনো, মানে আমি তখন কি বলা যায় ফোর ফাইভে থ্রি ফোরে পড়ি, অনেক আগের কথা।
জি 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 আচ্ছা আচ্ছা
তো তখনও সে একটা গাছ, দুই তিনটা গাছ লাগাইছিল। সে গাছটা বেশ হঠাৎ দেখলে মনে হতো একটা আম গাছ বা লিচু গাছের মতো, বিরাট বৃহৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় আর কি, হ্যাঁ।
এবং ওই পুকুর পাড়ে, যে পুকুরটাকে সিঁড়ি বাঁধা,
আচ্ছা আচ্ছা, জি জি, আমরা দেখেছি। দর্শক আপনাদেরকে বলি, আমরা প্রতিবেদন তৈরি করার আগেই ওনাদের এই যে পুরো প্রজেক্টটা আমরা ভিজিট করেছি এবং ওনাদের সবগুলো গাছই আমরা দেখার চেষ্টা করেছি। আমরা একে একে আপনাদেরকে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো যেটা বলছিলেন আর কি, পুকুর পাড়ের ওই গাছটার ব্যাপারে। হুম
হ্যাঁ ওইটা ওইটা বেশ বৃহৎকার, হঠাৎ দেখে মানুষ ভাবতো যে কি এটা কি গাছ, মনে হয় সে পাতা ছড়াই, এটা না যে বিশাল বৃহৎকার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওটা যে তেজপাতা গাছ এটা বোঝার উপায় ছিল না। হ্যাঁ, মানে একটা বৃহৎ আকারের একটা গাছ।
জি জি।
জি জি
তো উনি এ থেকে বেশ ওই পাতা বিক্রি করতো বেশ টাকার আর কি, যে আর তাতে তো তেমন কোনো কিছু ফার্টিলাইজার প্রয়োজন ওষুধও নাই, বা একটা আম লিচু তো সিজনাল ওষুধ দিতে হয়, সার দেয়, তারপরও তার তসরুপ আছে ঝড়ে ভাঙে।
জি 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 হ্যাঁ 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 জি জি
এখন ওষুধ লাগছে,
হুম
জি, এখন ওষুধ লাগছে। আচ্ছা আচ্ছা, এটা কিসের জন্য লাগছে?
আগে লাগ ওই যে পোকা,
পোকা, মানে পাতায় পোকা লাগছে। এই যে দর্শক আপনারা হয়তো একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আমি কি এখান থেকে একটা পাতা ছিঁড়তে পারি?
এই যে হ্যাঁ,
হ্যাঁ সেটা
আচ্ছা
এই এই যে সেটা
আচ্ছা আচ্ছা, এই যে এইটাতেও দর্শক আপনি হয়তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন যে তেজপাতা আমরা যখন বাজার থেকে ক্রয় করি সেক্ষেত্রে এই যে ছিদ্রগুলো থাকে না, তো উনি যেমনটি বলছেন যে এই ছিদ্রগুলো একটা পোকার আক্রমণের কারণে হয়েছে, আর সেই কারণেই এখন ঔষধ ব্যবহার করতে হচ্ছে।
জি।
তো এখন এই যে পোকাটা, এই পোকাটার জন্য কি ওষুধ ব্যবহার করছেন?
আমরা ওই যে এসিমিক্স প্লাস, ওই যে যেটা আপনার এসিআই কোম্পানির ওই যে বিষাক্ত কড়া, ওইটা ওর সাথে কিছু ভিটামিন ইউজ করি।
আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়মটা কেমন?
এটা নিয়ম হলো আপনার ওই ষোলো লিটারে আপনার বিশ মিলি পঁচিশ মিলি দিবেন, বাট এটা বিকাল টাইমে, পড়ন্ত বিকালেই দিলে সব থেকে বেটার।
হুম হুম আচ্ছা, পরন্ত বিকালে এটা স্প্রে করতে হবে।
এটা সকালে দেওয়া যাবে না, কারণ এই যে কচি যে পাতাগুলো আছে, কারণ এটা একটা কড়া বিষ, এটা আবার মানে ক্ষতি গাছ।
আচ্ছা জি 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 আচ্ছা, এটা স্প্রেটা আমরা যেরকম আমের মুকুল যখন ঝরে পড়ে সেক্ষেত্রে যেভাবে স্প্রে করি সেই স্প্রের মতোই নাকি আলাদা কোনোভাবে?
এটা আলাদা বলতে মেশিন দিয়ে স্প্রে করে যেভাবে দেওয়া হয় গাছ ভিজায়, ওই যে আমের ওই একই
আচ্ছা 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 আচ্ছা, তো আসলে খুবই ভালো লাগলো।
স্প্রে করে।
এ পর্যায়ে আপনাদের পুরো বাগানটা একটু ঘুরে দেখতে চাই, দেখা যাবে কি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনাদের বাগানে আসলে বর্তমানে কতগুলো গাছ আছে?
এখানে আমাদের টোটালে আশি পিস গাছ আছে, হ্যাঁ, টোটাল ঘুরে মোট একশো পঁচিশ পিস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আপনি কি সাথী ফসল হিসেবে বাড়ি ওয়ান মালটা লাগাইছেন নাকি?
সাথী এখানে সাথী ফসল হিসেবে আমাদের এই সাইডে লাগাইছি মালটা, আপনার এই যে বারি ফোর যেটা বলে পয়সা মালটা, এখানে ষাট পিস গাছ টোটালে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা
তো আমরা এখানে লাগাইছি। তবে এই মালটার বেশ
আচ্ছা, আপনার যে ইয়ে তেজপাতার যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমরা জানলাম যে তেজপাতার বয়সটা হয়ে গেছে প্রায় দুই বছর।
জি
তো সেক্ষেত্রে এখনও কি আপনারা হারভেস্টিংয়ের পর্যায়ে আসতে পারছেন?
অবশ্য এখন এক আমাদের যারা কিনবে আর কি, ওরা আসছে, তো ওনার ওদের সাথে মেলে নেই, এই জন্য আমরা এখন বিক্রি যদি বিক্রি করলে করো জি হ্যাঁ, কারণ
জি জি। ও, দামের ব্যাপারটাতে দামের ব্যাপারটাতে আসে নাই। আচ্ছা, এইখানে মানে এই হারভেস্টিংয়ের ফলের ক্ষেত্রে যেটা হয় সেটা হয় কেজি দরে অথবা পিস হিসাবে, তো এইটার হারভেস্টিংয়ের ব্যাপারটা কীরকম?
এটা আপনি কেজি দরও বিক্রি করতে পারেন, বাট আমাদের যে একশো পঁচিশ পিস আছে এও একটা কমিটমেন্টে আসা যায় যে কত টাকা দিবেন, বা তারা একটা টোটাল গাছ হিসাব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, মানে একবারে গাছ হিসাব করে এই গাছটা আপনি এত নিয়ে নেবেন, এটার জন্য কত টাকা?
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে আমরা যেটা জানলাম যে দুই থেকে তিনটা পাতা থাকবে প্রত্যেকটা ডালে, তারপর সবগুলো পাতা ছড়ে নেবে।
পাতা ছড়াই নেবে ওরা।
আচ্ছা, এটা হচ্ছে কাঁচা অবস্থায় তো এভাবে বিক্রি হয় নাকি শুকনা করে এভাবে?
হুম জি, না ওরা ওই আমরা যখন বাগান ধরে বিক্রি করব, ওরা কাঁচা অবস্থায় ওইটাকে ছড়াবে এবং ওই যে রোদ্রে শুকাবে, শুকায় ওরা বাজারজাত করবে।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা। তাহলে চলুন না আপনার সংগ্রহশালাটা আরও দেখা যাক।
আচ্ছা আচ্ছা,
তেজপাতার কথা শুনছি, আর তেজপাতা তো আসলে বা একটা সুগন্ধি জাতীয় পাতাও, তো আমরা এটা পরীক্ষা করায় দেখা হলো না। তো আমরা একটা শুকনো পাতা দেখতে পাচ্ছি এখানে, এটা তেজপাতা থেকেই আপনারা দেখছেন। তো আমি এটার ঘ্রাণটা একটু নেওয়ার চেষ্টা করব। আহ, সত্যিই আমরা বাজার থেকে যে তেজপাতাটা পাই, ঠিক দেখুন এখানে কিন্তু ঠিক সেই রকমই শেপ, আর এই ঘ্রাণটাও ওয়াও। আচ্ছা ভাইজান, আমরা আসলে বাগানটা দেখতে দেখতে হঠাৎ করে একটু ভিন্ন ধর্মী একটা গাছ দেখছি, এটা আসলে কি গাছ?
এটা আসলে কাবাব চিনি, মানে ওই যে তেজপাতা যেটা তৈরি করে নার্সারিরা, এর সাথে আপনার ওই জোড় কলম দিয়ে এইভাবে।
জি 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 জি, জোড় কলম করে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনলেন যে এটা হচ্ছে কাবাব চিনি গাছ, আর এই গাছটার সাথেই জোড় কলম করে তারপর তেজপাতায় পূর্ণাঙ্গ একটা রূপ পায়। তো বা আজকে হয়তো আপনারা অনেক কিছুই দেখছেন যে আসলে এটা এইভাবে করে যে তেজপাতার মূল গাছটা আসে সেটা হয়তো আপনাদের অনেকেরই জানা ছিল না। আশা করছি আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখার মাধ্যমে এই ব্যাপারটা আপনারা জানতে পারলেন।
এই যে এটা আমাদের সেই আপনার আমি বলছিলাম যে হ্যাঁ পুরাতন গাছ, এটাই তেজপাতা।
পুরাতন গাছ। আচ্ছা আচ্ছা
বা এর থেকেও একটা বড় সেই বৃহৎকার গাছ ছিল, সেটা তো মরে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি অনেক বড় একটা গাছ।
জি,
তো এটা হচ্ছে বয়স কেমন এটার?
বয়স সর্বোচ্চ পাঁচ ছয় বছর হবে অবশ্যই।
পাঁচ ছয় বছরের এই অবস্থা?
কারণ এখানে ওই যে আপনার কি বলা যায়, এসব জমি তো পতিত জমি, হ্যাঁ উর্বরতা বেশি।
পতিত জমি, এখানে উর্বরতা বেশি।
আবার ওই যে আপনার ময়লা টয়লা আবর্জনার গোড়ায় ফেলা হয়, সিজনাল পরিচর্যা করা হয়, এর জন্য বৃদ্ধিটা একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য। আচ্ছা, তো এই এখান থেকে কি আপনি হারভেস্টিং করছেন কখনো?
হারভেস্টিং হয়েছে
জি জি। এটা একবারে কেমন একটা এই এই গাছটা থেকে একবারে?
এই গাছটাকা থেকে একবারে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত আসছে, মানে একটা গাছ বা সর্বোচ্চ, হ্যাঁ হ্যাঁ এরকম।
তাই তাই বিরাট ব্যাপার তো আসলে, একটা গাছ থেকে শুধু পাতা বিক্রি করে। দর্শক শুধু পাতা বিক্রি করে দুই থেকে তিন হাজার টাকা, তাও শুধুমাত্র এক হারভেস্টিংয়ে। কিছুদিন পরে তো আবারও আবার পাতা গজাবে, আবার বিক্রি। তো আসলে বলা যায় যে তেজপাতা একটা লাভজনক বা বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান তাদের জন্য বলবো তেজপাতা মোটামুটি আজকে আমরা যা দেখলাম প্রতিবেদনে, তেজপাতা একটি লাভজনক ব্যবসা বলতে পারেন, একটা লাভজনক বাগান বলতে পারেন তেজপাতার বাগান। তো তারপরে আমরা দেখব। আচ্ছা ভাই, আপনাদের এই বাগানটা দেখলাম যে মশলার একটা বিরাট বাগান গড়ে তুলেছেন আপনারা, বাগানটা দেখে খুবই ভালো লাগলো। তো এ পর্যায়ে আপনার কাছে বা আমার একটা কথা থাকে, আমি জানতে চাইবো যে আপনার এই বাগানটা নিয়ে বা এই যে মশলা জাতীয় বা আমরা দেখলাম যে বিভিন্ন ধরনের গাছ লাগাইছেন, যেটা হচ্ছে আপনার তেজপাতা এবং এই যে মশলা জাতীয় যে বাগানটা, এইটা নিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যানটা কি?
হ্যাঁ, প্ল্যান মূলত আসলে এখানে ইতিপূর্বে যেটা ছিল, মানুষ তো প্রতিটা জিনিসের প্রতি আসলে ব্যবসা বা তার অর্থের প্রতি চিন্তা করে, বাণিজ্যিক চিন্তা করে।
জি জি, একটা বাণিজ্যিক চিন্তা। হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে দেখলাম যে ওইটা থেকে এটা একটু ভালো দিক, যেহেতু একটা বাসে সর্বোচ্চ তারা দশ বছর বিশ বছর পুষেও দুশো টাকা আসে, এ এত বড় একটা এরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের যেহেতু আম লিচু বাগান আছে, অনেক রকম আইটেম রয়েছে, তো সেই ক্ষেত্রে বাবা বলল যে, যে আছে যেহেতু এটা তেজপাতার মালটা করো।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা,
তো সেভাবে সেই কায়দায় আমরা করছি। এখন ব্যবসা যেহেতু দেশের অভ্যন্তরীণ পরিপ্রেক্ষিতে কীভাবে কি রেট, রেট আসবে ব্যবসা, ওইটা তো আমি বলতে পারবো না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি ভালো রেট হয় ভালো পাবো, মন্দ হলে মন্দ, এগুলো তো আমি এইভাবে পরামর্শ কাউকে দিতে পারবো না, যেহেতু তার সম্পদ আছে সেটা রিস্ক নিয়ে করে ফেলছে।
হুম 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 হুম,
এখন তার ক্ষেত্রে কতটুকু এটা তো আসলে ভাগ্যের উপর নির্ভর করবে, কারণ ব্যবসা বাণিজ্য বা দিকগুলো এটা তো কারোর হাতে না, কন্ট্রোল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এটা যদি আপনার ঠিকঠাকভাবে থাকে তাহলে এটা বাড়ানোর বা এটা আরও কিছু সম্প্রসারণ করার।
তো পর্যায়ে যদি ভালো দিক হয়, যেহেতু সম্পদ তার আছে অনেক, এটা অবশ্যই ই করব, একটু প্রসার করব বা ভালো দিকে।
আচ্ছা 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 আচ্ছা, এইবার এ পর্যায়ে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের মাধ্যমে অনেকেই আমাদের চ্যানেলের মাধ্যমে নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তারা আমাদের কাছে পরামর্শ চান যে ভাইয়া কোনটা করলে ভালো হয় বা কি করলে ভালো হয়।
জি।
তো আপনার কি মনে হয় যে না আসলে তেজপাতা বা মশলা জাতীয় যে বাগানটা করে স্বাবলম্বী হওয়া সম্ভব?
তবে আসলে এই ক্ষেত্রে একটা দিক আছে, যেমন আসলে ঝামেলা একটা ব্যাপার আছে, যেমন আপনাকে শুধু অর্থের দিকে লক্ষ্য করলে হবে না, আপনার সম্পদের একটা সে খাজনার ব্যাপার আছে, আপনার ভবিষ্যতের একটা দিক আছে, পরিচর্যার দিক আছে, আপনি কতদূর সময় দিতে পারবেন।
জি জি, আচ্ছা, জি জি,
যেমন মালটাতে প্রচুর সময় দিতে হয় এবং এর পরিচর্যাটা হলো সমস্ত বিকালে, তা বিকালে সাধারণত লেবার পাওয়াটাই কষ্ট, সুতরাং নিজেকেই সাপোর্ট দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার অনেকটা আছে যে ওষুধের তারতম্য একটু উনিশ কুড়ি হইলেই সেটা বিফল হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের একটা আমি দেখছি যে ওই লেবার দিয়ে কাজ করে গাছে ক্ষতি করছে, মানে ওই যে আপনার নিচেই যেটা ওই ঘাস পোড়া দিতে যে ও গাছে দিয়ে দিচ্ছে।
জি জি, গাছে দিয়ে দিছে।
অবশ্য আমরা সাইডে আছি, কিন্তু এটা ভুলটা হয়ে গেছে, মানে গাছের জন্য এটা ক্ষতিকর দিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আমি যখন আপনি যখন অনেক আরও বাড়াবেন তখন তো আপনার নজরদারির ভিতরে যদি থাকে তাহলে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ,
কারণ আমি পরামর্শ দিলাম যে এটা ভালো দিক, আমার উপকার হইতেছে, কারণ আপনি এটা ক্ষতিগ্রস্ত হলেন, এটা ইন ইনভলভ থাকতে হবে।
হুম, আপনার নিজে সেটাতে ইনভলভ থাকতে হবে, না হলে না হলে কিন্তু এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা আসলে সবচেয়ে বড় কথা, কারণ আমাদের আসলে আমরা বাসাতেই দেখাশোনা বা হাতের এরিয়ায়, তবুও সবটাই যে অত্যাধিক বৃদ্ধি তা না, শর্টকাটলি করছি যে একশো পঁচিশ পিস ষাট পিস মালটা।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা তো নতুন যারা উদ্যোক্তা তারা যদি এই যে তেজপাতার বাগান করতে চায়, তো সেক্ষেত্রে চারা সরবরাহ বা এরকম কোনো সুযোগ?
চারা আসলে তেজপাতার এমন কিছু বিষয় না, যে কোনো লোকাল বাজারে চারা মিলবে।
হুম, আচ্ছা, মানে আপনারা চারা এখান থেকে সার্ভ করছেন না, মানে আপাতত এখনো পর্যন্ত চারার দিকে।
যেহেতু না আমরা এখান থেকে আসলে ওইভাবে বাণিজ্যিক কোনো নার্সারি না, আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা লাগাইছি জাস্ট কালেকশন বাইরে থেকে এবং গাছগুলো পরিচর্যা করে তার কি বলা যায় ব্যবসা বা হারভেস্টিং যেভাবে ভালো হয় সেই চিন্তা আমাদের।
আচ্ছা, জি জি, আচ্ছা। তো এই বাগান সম্পর্কে যদি কেউ পরামর্শের জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে বা তাদের ক্ষেত্রে আপনি কি যোগাযোগের কোনো ফোন নাম্বার বা এটা,
আসলে পরিচর্যা বলতে গিয়ে আমরা যেভাবে করছি সৎ পরামর্শ হিসেবে আমরা তাদেরকে এতটুকু সাজেস্ট করতে পারি।
আর তার মানে আপনার ফোন নাম্বারটা আমরা ব্যবহার করতে পারি সেটা।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, তো ভালো লাগলো ভাইয়া, অনেক সুন্দর একটা বাগান দেখলাম, অনেকদিন পর একটা চোখ জোড়ানো মনোরম পরিবেশ দেখলাম। তো ভালো থাকবেন ভাই।
আচ্ছা অবশ্যই।
আচ্ছা দর্শক, এতক্ষণ ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে তেজপাতার একটা বিশাল বাগান। এখানে বা বাবা এবং ছেলে মিলে যে একটা সুন্দর তেজপাতার বাগান গড়ে তুলেছেন, সেই বিষয়টা আমাদের প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যদি তেজপাতা সংক্রান্ত বা এই মশলা জাতীয় বাগান সংক্রান্ত কোনো পরামর্শের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই এই খামারি বা এই উদ্যোক্তার ফোন নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে তার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। আমরা পরবর্তীতে আরও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আমাদের এই চ্যানেলটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।